ভারতে উপস্থিত এমন একটি জলধারা যেটি রাবণের মূত্র থেকে তৈরি হয়েছিল। কথিত আছে, রাবণ তার ভক্তি দ্বারা মহাদেবকে প্রসন্ন করেছিলেন এবং মহাদেবকে লঙ্কায় নিয়ে যেতে চান। তখন মহাদেব লিঙ্গরূপে রাবণের সঙ্গে যেতে রাজি হন। তবে মহাদেব একটি শর্ত দিয়ে বলেন, যদি এই শিবলিঙ্গ তুমি নিচে রেখে দাও তাহলে আমি সেখানে স্থাপিত হয়ে যাব। তারপর রাবণ শিবলিঙ্গ নিয়ে লঙ্কার দিকে প্রস্থান করেন। তখন ভগবান গণেশ তাকে বাধা দেওয়ার জন্য এক বালকের রূপ ধারণ করেন এবং কথোপকথনের দ্বারা তাকে বারবার জল খাওয়াতে থাকেন, যার কারণে রাবণের একটি সময় তীব্র হারে মূত্র পেয়ে যায়। তখন রাবণ সেই শিবলিঙ্গ সেই বালকের হাতে দেন। রাবণের পেটে গঙ্গা সমাহিত হয়ে গিয়েছিল, ওই কারণে তিনি বহু সময় ধরে মূত্র বিসর্জন করতে থাকেন। তখন বালকরূপী গণেশদেব সেই শিবলিঙ্গকে সেই স্থানের ভূমিতেই রেখে দেন, যার কারণে শিবলিঙ্গ সেখানে স্থাপিত হয়ে যায়, যেটি এখন বেদনাথ ধাম নামে জানা যায়। যার পাশে দুটি জলাশয় আছে, একটিতে সকল ভক্তবৃন্দ স্নান করেন, অন্য জলাশয়টিতে কেউ স্পর্শও করতে যান না, কেননা এটি রাবণের মূত্র থেকে তৈরি হয়েছিল। হর হর মহাদেব।